মানববন্ধন এবং প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। এই প্রতিবাদ সভা এটি বাংলাদেশের প্রত্যেকটি তাওহিদি জনতার পক্ষ থেকে একটি অনবদ্য ঐতিহাসিক হুঁশিয়ারি আজকে আমরা উচ্চারণ করতে চাই। সারা বিশ্বে ইহুদি ইহুদিদের যে সন্ত্রাসবাদী কার্যকলাপ, তাদের যে আগ্রাসনমূলক পদক্ষেপ এবং দেশে দেশে বিশেষ করে আজকে ফিলিস্তিনে যে গাছ হামলা চালিয়ে এই উপত্যকাকে তারা নিশ্চিহ্ন করে দিয়েছে, এর প্রতিবাদ স্বরূপ আজকের এই ঐতিহাসিক মানববন্ধন এবং প্রতিবাদ সভায় আমাদের আজকে সম্মানিত উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অন্যতম সহসভাপতি আলহাজ আওলাদ হোসেন হাফিজাহুল্লাহ, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শায়েখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ। এছাড়াও উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত রয়েছেন জমিয়ত শুব্বান আহলে হাদিসের কেন্দ্রীয় ও স্থানীয় দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শেখ মোহাম্মদ আব্দুল মাতিন এবং আরো অনেক। আনুষ্ঠানিকভাবে শুরু করে দিই। আমরা কিছুক্ষণের মধ্যেই আজকের এই মানববন্ধনের আনুষ্ঠানিক আনুষ্ঠানিক কথা শুরু করতে চাচ্ছি। আপনারা যারা এখনো বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো, আমাদের সর্বস্তরে আমাদের মানববন্ধনে আপনারা একে অপরের হাত মিলে দাঁড়িয়ে যান এবং আজকে এই বৃহত্তর এই সমাবেশ থেকে সংহতি প্রকাশ করব আমরা গাজা ও ফিলিস্তিনের মুসলিম ভাইদের জন্য, এবং একই সাথে চরম ঘৃণা এবং তীব্র নিন্দা জ্ঞাপন করব ইসরায়েলি দখলদার ইহুদি জায়নবাদীদের বিরুদ্ধে। আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা এবং আপনাদের আন্তরিকতা কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আজকের কর্মসূচিকে সফল করার তৌফিক দান করুন।
সূরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسل وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। السلام عليكم ورحمة الله।
আপনারা উত্তর দিকে দাঁড়ান, উত্তর দিকে দাঁড়ান এবং রাস্তা বন্ধ করবেন না। আপনারা মেহরবানি করে রাস্তা বন্ধ করবেন না, উত্তর দিকে এসে পড়েন। দক্ষিণ দিকে অনেক লোক এসেছে, আপনারা উত্তর দিকে।
ভাই, আমরা কিন্তু ছবি তুলতে আসি না, এখানে প্রতিবাদ জানাইতেছি। মানববন্ধন কারে বলে? এটা কোন ধরনের বিশৃঙ্খলা ভাই? আপনারা রাস্তা বন্ধ করে দিয়ে এটা করতেছেন, একটু লাইনে আসেন ভাই। আমরা এত কষ্ট করে বলতেছি, আপনারা শুনেন না ভাই। একটু লাইনে আসেন ভাই, একটু
রাস্তা থেকে সরে দাঁড়ান।
একটু চলাচলের পথটা ছেড়ে দেন ভাই, সবাই ছবি তুলতেছেন।
প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এখানে সমবেত হয়েছি একটি গভীর বেদনার প্রতিক্রিয়ায়, একটি মানবিক বিপর্যয়ের প্রতিবাদে ফিলিস্তিনের নিষ্পেষিত মুসলিম জনতার প্রতি সংহতি জানাতে। বর্তমানে গাজা উপত্যকায় যা ঘটছে তা কেবল একটি যুদ্ধ নয়, একটি একপাক্ষিক গণহত্যা। দুই হাজার তেইশের অক্টোবর থেকে শুরু হয়ে ইসরায়েলি আগ্রাসনে এখনো পর্যন্ত তিরিশ হাজারের বেশি ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার মধ্যে তেরো হাজার শিশু এবং আট হাজার নারী। হাজার হাজার পরিবার সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। সকল হাসপাতাল, মসজিদ কোনো কিছুই রক্ষা পায় নাই। ইসরায়েলের এই বর্বরতা মানবাধিকারের সমস্ত সীমা অতিক্রম করেছে। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। অথচ তথাকথিত সভ্য দুনিয়া নীরব দর্শকের ভূমিকা অবতীর্ণ হতে দেখছি। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে আমাদের মনে রাখতে হবে, ফিলিস্তিন শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি মুসলিম উম্মার আত্মার একটি অংশ, যেখানে আছে আমাদের প্রথম কিবলা মসজিদুল আকসা। এই ভূমি আমাদের ইমানের অংশ। আজ যখন এই ভূমি লাঞ্ছিত, এই ভূমির মানুষ এই ভূমির মানুষ যখন রক্তাক্ত, তখন চুপ করে থাকা ইমানদারের পরিচয় হতে পারে না। আমরা দেখছি তথাকথিত মানবাধিকার রক্ষার দাবিদাররা আজ অর্থনৈতিক স্বার্থে, রাজনৈতিক চাপে, ইসলাম বিদ্বেষী মনোভাবের কারণে ইসরায়েলের পক্ষে দাঁড়াচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি কোনো জুলুম দেখো তাহলে তা তোমার হাত দিয়ে প্রতিরোধ করো, যদি না পারো তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করো, সেটাও যদি না পারো অন্তত অন্তরে ঘৃণা পোষণ করো। এটাই হচ্ছে সর্বনিম্ন ঈমান।
আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ প্রকাশ করছি, আমাদের মুখ দিয়ে আমরা আমাদের প্রতিবাদ ব্যক্ত করছি।
মিডিয়ার লোক ছাড়া সবাই চলে যান, এখানে যারা মিডিয়ার লোক থাকে শুধু তারা বাদে কেউ যেন না থাকে। আপনি কি মিডিয়ার লোক?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সংগ্রামী ঢাকাবাসী, প্রিয় দেশবাসী, আপনারা জানেন সেই উনিশশো সতেরো সালের বেলফোর চুক্তির মাধ্যমে ব্রিটেন ফিলিস্তিনকে দখল করেছে। ব্রিটেনের প্রত্যক্ষ মদদে পৃথিবীর জারজ অবৈধ রাষ্ট্র ফিলিস্তিনের ভূমিকে অধিগ্রহণ করে সেখানের নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতাকে হত্যার মধ্য দিয়ে মানব সভ্যতার ইতিহাসে এক নির্মমতার স্বাক্ষর তৈরি করেছে। গত দেড় বছরে পঞ্চাশ হাজার মানুষকে ওই ইহুদি গোষ্ঠী নির্মমভাবে হত্যা করেছে। শত শত বছরের প্রতিষ্ঠিত রাফা নগরীকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তাদের একটা অপরাধ, তারা মুসলিম। তাদের একটা অপরাধ, তারা ফিলিস্তিনের নাগরিক। এই ফিলিস্তিন ভূমি মুসলমানদের পবিত্র ভূমি, প্রথম কেবল অসংখ্য নবী রাসূলের স্মৃতি বিজড়িত স্থান। এখানে আজ যে নির্মমতার প্রকাশ, অনেক মানুষকে দাফন করা হচ্ছে যাদের মাথা নেই, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। মানব সভ্যতার ইতিহাসে এই ধরনের নির্মমতা একটিও নেই। আমরা ধিক্কার জানাই। আমরা জাতীয় সংঘের মাধ্যমে কার্যকর পদক্ষেপ চাই। বাংলাদেশের প্রান্ত থেকে তীব্র বিক্ষোভ এবং প্রতিবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
না না দাঁড়ান, নেন আপনি পড়েন আগে, আপনি পড়েন আগে, কথা বলবেন।
অসুবিধা নাই। একজন উপস্থাপন করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাইতলা জামে মসজিদ থেকে একটা মিছিল এসেছে, আকবর ভাই নেতৃত্বে ওই আদিল ভাই,
সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে এই জায়নবাদী ইসরায়েলি শক্তি
আদিল ভাই, আদিল ভাই নেতৃত্বে একটা মিছিল আসছে মাইতলা থেকে।
এরা ফিলিস্তিনের মুসলমানদের উপরে বর্বরচিত হামলা চালাচ্ছে, নির্বিবাদে মানুষকে হত্যা করছে এবং এখানে শিশু, নারী এবং বয়োবৃদ্ধ পর্যন্ত রেহাই পাচ্ছে না।
আজকে সেখানে ফিলিস্তিনিরা বড়ই অসহায়, আর এই জায়নবাদী শক্তি পৃথিবীর মানচিত্র থেকে মুসলিমদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, মুসলমানদের নাম নিশানা মিটিয়ে দিতে চায়। তারই সুবাদে ফিলিস্তিন দিয়ে তারা শুরু করেছে। এই কিছুদিনের মধ্যেই তারা হাজার হাজার নারী পুরুষ শিশুকে হত্যা করেছে, যাদের খাবারের সুযোগ নেই, চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, হাসপাতালের উপরও পর্যন্ত তারা বোমাবর্ষণ করেছে। এই অবস্থাতে জাতিসংঘ এবং ওআইসি এবং আরব লীগ তারা নীরবতার ভূমিকা পালন করছে। যদি কোনো নন মুসলিম যদি একটি কুত্তাও মারা যায়, তাহলে গোটা পৃথিবীর নন মুসলিমরা তোলপাড় শুরু করে দেয়। কিন্তু দুঃখের বিষয়, মুসলমানদের শিশুরা, মুসলমানদের নারীরা পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করছে, বম্বিং করে তাদেরকে শেষ করে দিচ্ছে, অথচ তারা যেন কিছুই বলছে না, চুপচাপ ঘুমিয়ে থাকছে। সম্মানিত উপস্থিতি, তবে যাই হোক, একটি কথা আমরা বিশ্বাস করি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ইহুদি চক্র পৃথিবী থেকে একদিন নিধন হবেই হবে, মুসলিমদের বিজয় হবেই হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীর বুকে একটা যুদ্ধ হবে, এই যুদ্ধ না হওয়া পর্যন্ত কেয়ামত কায়েম হবে না। মুসলিমরা ইহুদিদেরকে হত্যা করবে, ইহুদিরা জীবন নিয়ে পালিয়ে গাছের এবং পাথরের আড়ালে লুকাবে। সেই গাছ এবং পাথর আল্লাহর হুকুমে কথা বলবে, বলবে হে মুসলিম, হে আব্দুল্লাহ, তোমরা আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। তাই আমরা আজকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস কেন্দ্রীয়, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস দক্ষিণ এবং বাংলাদেশ সুব্বানে আহলে হাদিসের পক্ষ থেকে আমরা তাদেরকে ধিক্ষার জানাই, আমরা তাদেরকে ঘৃণা জানাই। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়া করি, আল্লাহ যেন ফিলিস্তিন থেকে হেফাজত করেন, তাদেরকে রহম করেন, তাদের উপরে মদত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
এক এখন আলোচনা নেবেন আব্দুল মতিন ভাই। আব্দুল মতিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা জানি পৃথিবীর মুসলমানদের হৃদয়ে রাখা রক্তাক্ত একটি জনপদ ও গণকবরের নাম হলো ফিলিস্তিন। অভিশপ্ত যাযাবর জায়নবাদী সন্ত্রাসী ইহুদিবাদ আজ নিরীহ অসহায় ফিলিস্তিনদের নির্মম নৃশংসভাবে পৈশাচিকভাবে হত্যা চালিয়ে এক নরকীয় তাণ্ডব চালিয়ে যাচ্ছে। আজকের অসংখ্য নবী রাসূলের পদধূলিতে ধন্য এই ফিলিস্তিনের মাটি, ফিলিস্তিনের আকাশ বাতাস আজ নরকীয় তাণ্ডবে পরিণত করেছে, আজ অগ্নিশিখায় পরিণত হয়েছে। সম্মানিত সাউদি জনতা, বোমারু বিমান দিয়ে হাজার হাজার নয় লক্ষ লক্ষ টন বোমা নিক্ষেপ করে নিরীহ অসহায় ফিলিস্তিনিদের ঘর বাড়ি, বসত বাড়ি, স্কুল কলেজ প্রতিষ্ঠা, শুধু তাই নয়, তাদের জীবনের শেষ আশ্রয়স্থল সেটি হলো তাদের শরণার্থী জায়গাটিও বোমা মেরে ভস্মীভূত করে এক অগ্নি, এক নরকীয় মৃত্যু পরিবেশে পরিণত করেছে। সম্মানিত তাওহীদি জনতা, এই সময়ে সময়ের দাবি হলো আজকের সেই রক্ত পিপাসু, সেই ফেরাউন নমরুদের উত্তরসূরি এবং সেই হালাকু খা চেঙ্গিস খানের রক্ত পিপাসু সেই এই নেতানিয়াহু সহ তার অর্থমন্ত্রী, তার পররাষ্ট্রমন্ত্রী সহ সবার প্রতি ধিক্কার জানাই। দুঃখজনক হলো সেই অর্থমন্ত্রী বলে একটি দানা, একটি জবের দানা, একটি গমের দানা পর্যন্ত সেখানে ফিলিস্তিনদের মধ্যে, ফিলিস্তিনের মাঝে বন্টন করা দেওয়ার সুযোগ নেই। সম্মানিত সুধীমণ্ডলী, পরিশেষে কথা বলতে চাই, আজকের ক্ষতবিক্ষত, রক্তাক্ত, ছিন্ন বিচ্ছিন্ন, ভস্মীভূত, পুড়িয়ে যাওয়া আর্তনাদকারী সেই শিশু কন্যা এবং অন্তঃসত্ত্বা মা বোন, শিশু কন্যা, নিষ্পাপ শিশুদের প্রতি সমবেদনা জানিয়ে সর্বধরনের পূর্ণ প্রস্তুতি রেখে আমরা এই ধিক্কার জানাচ্ছি এবং সার্বিক সহযোগিতা কামনা করছি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি আনোয়ার ইসলাম জাহাঙ্গীর ভাই, তাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
দাঁড়াবেন না, মিডিয়া ছাড়া পিছনে দাঁড়াবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিল্লাহি তাকবীর। আমরা এখানে সমবেত হয়েছি ইহুদি সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের আগ্রাসনী ভূমিকা, নিরীহ ফিলিস্তিনি ভাইদের উপর নির্যাতনের প্রতিবাদ স্বরূপ আমাদের এই মানববন্ধন। আমরা এই মেসেজ দিয়ে দিতে চাই, মুসলমানদের উপরে কোন রকমের নির্যাতন আমরা মেনে নেব না। আমরা আন্তর্জাতিকভাবে সকল মুসলিম উম্মাকে আহ্বান জানাবো, আপনারা এখন ফিলিস্তিনি ভাইদের উপর যে নির্যাতন, সেই নির্যাতনের ভিতরে রুখে দাঁড়ান। যেখানেই আপনারা এই সুযোগ পাবেন আপনাদের উপস্থিতি আপনারা জানান দেন। এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখন আমাদের সামনে আলোচনা নিয়ে আসবেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি জেনারেল ডক্টর শহীদুল্লাহ।